Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে সকাল ওই ছটা মতো বাজে। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু বাসি কাজকর্মে আর কি লেগে পড়েছি। তো এই যে প্রথমে কিন্তু ঘরটাকে আগে আমি ঝাড় দিয়ে নিলাম, আর আমরা যে ঘরে থাকি সেই ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি প্রথমেই। আর এদিকে চলে এসেছি এই ঘরটাকেও ঝাড় দিতে। এই ঘরটা ঝাড় দিয়ে এবার এই যে বাইরের জায়গাগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে এই যে সাইডে কিন্তু রেখে দিলাম। আর এদিকে চলে এসেছি উঠোনটাকেও ঝাড় দিতে। তো আগে উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এদিকে দেখো উঠোনটাকে কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, আর চলে এসেছি বাইরেটাও ঝাড় দিতে। আর কয়েকদিন থেকে এতটাই ঠান্ডা লেগেছে কি বলবো, মানে প্রচুর সর্দি, গলার আওয়াজটাই আমার পাল্টে গেছে, কি বলবো তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো। তো এই গরমে মানে হঠাৎ করে গরম পড়ে যাওয়ার কারণে প্রচুর মনে হয় ঠান্ডা লেগেছে। আমাদের বাড়িতে তো প্রায় মানে সবারই সর্দি লেগেছে, সর্দি কাশি প্রচুর আর কি লেগেছে সবারই। তো আমার মনে হয় এই গরমে শুধু আমাদের বাড়িতে না, মানে প্রত্যেকের বাড়িতে এরকম সর্দি কাশি লেগেই এখন আছে মনে হচ্ছে আর কি। যেহেতু আমাদের হয়েছে তো সে এই গরমে তো সবারই হতে পারে। আর এই গরমে একটু হালকা পাতলা খাওয়াই ভালো, তাই না? আর আজকে সেই জন্য একটু হালকা পাতলাই কিছু রান্না করব ভাবছি।
তো যাই হোক, এদিকে দেখো কিছুটা এঁঠো বাসন ছিল, সেটাও কিন্তু মাজতে চলে এসেছি। তো আমরা রাতের বেলা কি বলতো, রাতের বেলা বাসন না মেজে রাখতে ইচ্ছে করে না, কারণ মনে হয় কি রাতের বেলা বাসন মাজলে সেটা পরিষ্কার হয় না, আর দিনের বেলা মানে সকালবেলা মাজলে সেটা বেশি আর কি পরিষ্কার হয়। তো সেই জন্য আমি মনে করি যে সকালবেলা বাসনটা মাজাই ভালো, রাতে সেইভাবে আর কি মাজি না, রাতে সেইভাবে রেখেই দিই। তো এই যে দেখো এই ঝুড়ির ভেতরে কিছু বাসন ছিল আর কি, তো বাইরে রাখা ছিল। তো যেহেতু আমাদের রান্নাঘরে খুব একটা জায়গা নেই, তো সেহেতু কিছু কিছু বাসন কোনো দিন বাইরেও রাখা হয়। তো কিছুটা বাসন ছিল, তো সেটা আবার ঝুড়ির থেকে বার করে কিন্তু আরেকবার ধুয়ে নিলাম। একবারে দেখো কতগুলো বাসন, তো সেগুলো কিন্তু ধুয়ে আমি রেখে দিলাম। আর এদিকে একটা ছোট গামলার মধ্যে ছোট ছোট বাসনগুলোকে রাখলাম, কারণ যখন আমি ছোট বাসনগুলোকে খুঁজবো, যখন আমার দরকার হবে, তখন কিন্তু আমি এখান থেকেই নিতে পারবো, আমার ঝুড়িতে বারে বারে খুঁজতে হবে না। তো সেই জন্য কিন্তু এই গামলায় কিন্তু আমি রেখে দিলাম। এদিকে দেখো বাসনগুলোকে ধুয়ে কিন্তু কলের পাড়টাকেও ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর হচ্ছে কিছুটা জামা কাপড় ছিল, আজকে খুব একটা জামা কাপড় ছিল না, তো যে কটা ছিল সে কটাই আমি ধুয়ে দিলাম। তো ধুয়ে কিন্তু মেলে দিয়েছি। আর এদিকে ব্রাশটাও করে নিলাম। আর ব্রাশ করে আমি একদম মুখ টুক ধুয়ে নিয়েছি। আর এদিকে বাসি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। বাসি নাইটি চেঞ্জ করে আমি কিছুটা ফুল ঝুড়িতে তুলে নিয়েছি সকালবেলাতেই। আর সকালবেলাতেই ফুলটা তুলে রাখলে ভালো হয়, পরে আর মানে যেতে হয় না, পরে আর রোদ উঠলে না শুকিয়েও যায় ফুলগুলো। তো সেই জন্য সকালবেলা তুলে একটু জল ছিটিয়ে রাখি, তাহলে ফুলগুলো আর কি সতেজ থাকে। তো পুজো দেওয়ার সময় আমার কোনো অসুবিধে হয় না। আর যেহেতু আমার পুজো দিতে একটু দেরি হয় আমার বাচ্চাকে সামলে, তো সেই জন্য কিন্তু আমার একটু আগেই সব কিছু রেডি করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো আমি বিছানাটাকেও তুলে নিয়েছি, ফুলগুলোকে ঝুড়িতে তুলে তারপর বিছানাটাকেও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে একটু দুধ চা বসিয়েছিলাম, সেটাও কিন্তু এই যে এখন আমি খেয়ে নিব। তো দুধ চা খেয়ে আমি কিন্তু কিছু কাজ বাজ ছিল টুকটাক, তো সেগুলো আমি করে নিয়েছি। এই যেমন সবজি কাটা, সবজিগুলোকে রেডি করে ধুয়ে পরিষ্কার করে রাখা, তো সেগুলো করে আমি কিন্তু এই যে আবার ক্যামেরাটা অন করে নিয়েছি তো রান্নার জন্য। তো এইদিকে ভেন্ডি ভাজাটা আমি কেটে নিয়েছি, ভেন্ডি আর কি, তো ভেন্ডি ভাজাটা বসিয়ে দিলাম। তো ভেন্ডি ভাজাটা হতে থাকবে। আর এদিকে আজকে রান্না করব সোয়াবিনের তরকারি হালকা পাতলা করে। তোমাদেরকে বললামই যেহেতু খুব গরম পড়েছে, তো সেই জন্য সেটারই মশলা আর কি তৈরি করে নিচ্ছিলাম। তো ভাবলাম এদিকে আমার ভেন্ডি ভাজাটা হতে থাকবে, ততক্ষণে কিন্তু আমি সবজিটাও কিন্তু রেডি করে নিতে পারবো মশলাগুলো আর কি। তো যাই হোক, এদিকে ভেন্ডি ভাজাটা নামিয়ে নিয়ে আমি কিন্তু এই যে সোয়াবিনের জন্য সোয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু আলু কিছুটা ভাতেই সিদ্ধ দিয়ে দিয়েছিলাম।
তো ওই যে বললাম পাতলা করে রান্না করব, তো সেই জন্য কিন্তু অল্প কিছু আলুই আমি দিয়েছিলাম। তো প্রথমে এই যে আলুগুলোকে দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে, তারপরে যে সমস্ত আর কি যা যা মশলা লাগে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে সোয়াবিনগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। সোয়াবিনগুলো দিয়ে আবারও একটু কষিয়ে তারপরে যে ঝোল দিয়ে দিয়েছি, অনেকগুলো ঝোল দিয়েছি পাতলা করে রানবো বলে। তো যাই হোক, এদিকে সোয়াবিনের তরকারিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। সোয়াবিনের তরকারিটাকে নামিয়েও নিয়েছি। আর এদিকে ভেন্ডি ভাজা তো করেই নিয়েছি আগেই। আর এখন একটু আমও কেটে নিয়েছি, তো সেটার একটু টক বানাবো। যেহেতু প্রচুর গরম পড়েছে তাই ভাবলাম যে না একটু টক করি। আর মাঝে মধ্যেই আমাদের বাড়িতে বেশিরভাগ দিনই টক কিন্তু রান্না করা হয়। এই গরমে আর কি টক দিয়ে একটু কিন্তু ভাতটা খাওয়া যায়। তো যাই হোক, এদিকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর একটু রেস্ট করে বাসন ছিল সেগুলোকেও মেজে নিয়েছি। তো বাসনগুলো মেজে হঠাৎ করে দেখি আকাশটা এত কালো করে আসলো, প্রচুর হাওয়া মানে শুরু হয়ে গেছে, হাওয়া ঝড়। তো সেই জন্য ওই যে কিছুটা জামা কাপড় আমি তুলে নিয়েছি, এখনও কিন্তু আমি স্নান করিনি। তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই, তো যেহেতু হাওয়া ছেড়েছে মনে হয় বৃষ্টি হবে। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে কিন্তু আমি স্নানও করে নিয়েছিলাম। এই দেখো কি ভয়ঙ্কর হাওয়া। তো তারপর দেখি একদম বৃষ্টি চলে আসলো। তো এদিকে আমি স্নানটা সেরে কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছিলাম তাড়াহুড়ো করে, যেহেতু বৃষ্টিটা তাড়াতাড়ি চলে এসেছিলো। তো যাই হোক, আজকের ভিডিও করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছো, তোমাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে কিন্তু থেকে যেও। তো যাই হোক, এদিকে দেখো বিকেলে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর এদিকে সন্ধ্যাবেলা ছেলেকে একটু পড়াতেও বসে গেছি। আর এর আগে আমার ভিডিওতে একটা কমেন্ট এসেছে যে দিদিভাই তুমি বেশি কথা বলো, বক বকটা বেশি করো। তো আমি সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে দিদিভাই দেখো, আমি কিন্তু কথা বলতে একান্তই পছন্দ করি, আমার আমি একটু বেশি কথা বলি, তো তোমরা প্লিজ কিছু মনে করো না। আর তুমি কমেন্টটা আমাকে বলেছো, আমার ভালোর জন্যই হয়তো বলেছো। তো যাই হোক, তো আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো চলো আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।